আসসালামু আলাইকুম, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। অনেকেই কীভাবে বিকাশের মাধ্যমে, বিকাশ অ্যাপসের মাধ্যমে আকাশের বিল পরিশোধ করতে হয় তো সেটা জানা নাই। তো আজকে একটা বিকাশের সাবস্ক্রিপশন দিয়ে পরিশোধ করে সরাসরি আপনাদের দেখিয়ে দিব কিভাবে আকাশের ডিশ বিল টাকা পরিশোধ করতে হয়। তো যারা স্ক্রিনে অফারগুলো দেখতেছেন, রবি, এয়ারটেল, গ্রামীণ, বাংলালিংক কম টাকা অফার নিতে চান, তারা আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হতে পারেন। এই ভিডিও ডিসক্রিপশনে ফেসবুক লিঙ্ক দিয়ে দিব, তারা সরাসরি জয়েন হয়ে নিয়েন। এবং যাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে ফেসবুকের লিঙ্কে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, যোগাযোগ করতে পারেন। আর যারা দোকানদার ভাই আছেন তাদের জন্য তো অনেক অনেক ভালো, তারা কাস্টমারকে কম টাকা অফার দিতে চাইলে আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হতে পারেন। তো চলুন ভিডিওটা আর লম্বা না করে কিভাবে আকাশ বিলটা দিতে হয় সেটা দেখিয়ে দিই। প্রথমে বিকাশ অ্যাপসে আসবেন। বিকাশ অ্যাপসে আসার পরে আপনার এখানে দেখুন লিখে আছে ফেবিল, ফেবিলে ক্লিক করুন। ফেবিলে ক্লিক করার পর যেহেতু আমরা ডিশ বিল দিব সেটা হলো টিভি, তো টিভিতে ক্লিক করুন। টিভিতে ক্লিক করার পর আমরা যেহেতু আকাশে দিব, আকাশ ডিশ বিলে দিব, আকাশে DTH এখানে ক্লিক করুন। ক্লিক করার পরে এখানে দেখুন আকাশের একটা সাবস্ক্রিপশন আইডি আছে আর এটা হচ্ছে মোবাইল নাম্বার। তো আমরা সাবস্ক্রিপশন আইডিটা দিয়ে নিই কাস্টমারের। এক মিনিট, এটা এখানে পেস্ট করে দিলাম। তারপরে কন্ট্যাক্ট নাম্বার, এটা হলো কাস্টমারের নাম্বার। সাবস্ক্রিপশন করার সময় যে নাম্বারটা তাদের দিয়েছিল, তো এখানে কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিলাম। কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়ার পর এখানে দেখুন ফেবিলে ক্লিক করুন। এখানে ক্লিক করার কথা বলতেছে, এখানে আমি কত দিব সেটা দেখাইতেছে। তো আমি যেহেতু কাস্টমার যেহেতু 350 টাকার কথা বলেছে, তো আমি সেহেতু 350 টাকা দিয়ে এখানে টিক মেরে ক্লিক করুন। এখানে দেখুন এখানে চলে এসেছে কার নাম, আব্দুল কালাম। আর এখানে যদি সাবস্ক্রিপশন আইডি বা নাম্বার যদি বলতো তাহলে এগুলো আসতো না, যেহেতু সাবস্ক্রিপশন নাম্বার, সাবস্ক্রাইবার নাম্বার। আর এটা আপনি যদি বলতো সাবস্ক্রাইবার কোথায় পাবো, যারা যার থেকে নিয়েছেন তারা একটা সাবস্ক্রিপশন নাম্বার, সাবস্ক্রাইবার নাম্বার দিয়ে দিবে, এটা একটা আইডি আর এটা তার ইয়া দিয়ে দেবে। তো এই যেহেতু 350 টাকা বলছে, তো এখানে 350 টাকা দিয়ে দিচ্ছি। তারপর এখানে দেখুন পরের ধাপ ট্যাপ করুন, এখানে ক্লিক করুন। ক্লিক করার পরে আপনি আপনার বিকাশ পিন নাম্বার দিবেন, আমি আমার বিকাশ পিন নাম্বারটা দিয়ে, পিন নাম্বারটা দেওয়ার পরে এখানে ক্লিক করুন। ক্লিক করার পরে এখানে দেখুন পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন, এখানে একটু ধরে রাখুন। এই দেখুন আমাদের বিলটা চলে গেছে, আর একটা আসবে, এটা আমি ইয়া করে দিই। তো এটা স্ক্রিনশট নিয়ে নিই। তো সবার কাছে যাদের ভিডিওটি বিন্দুমাত্র উপকার করা হয়ে থাকবে তারা ইউটিউব ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন আরও সামনে আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। তো আমি যেহেতু প্রফেশনাল না, তো আমি গুছিয়ে কথা বলতে পারি না, তো সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যাদের অফার প্রয়োজন হবে বা কোনো কিছু আপনার জানা থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। অফার যদি প্রয়োজন হয় তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা ফেসবুক গ্রুপে জয়েন হয়ে নেবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।